হ্যালো ফ্রেন্ডস, আমার চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। এখনকার দিনে চুল পড়া আমাদের জীবনে খুব কমন প্রবলেম হয়ে দাঁড়িয়েছে, কিন্তু চুল আমাদের সৌন্দর্যের একটা অন্যতম বিষয়। আর এই চুল পাতলা হতে থাকলে এবং হালকা হতে থাকলে দিন দিন চুল পড়ার সমস্যা কিন্তু বেড়েই চলে যায়। কিছু অন্যতম চুল পাতলা হওয়ার কারণগুলো হলো চুলের প্রতি অযত্ন, কেমিক্যালে ভরা প্রোডাক্ট ইউজ করা, পলিউশন, নিউট্রিশনের অভাব, প্রচুর পরিমাণে মেন্টাল ফিজিক্যাল চাপ, হরমোনাল ইমব্যালেন্স এবং হরমোনাল প্রবলেমস আর বংশানুক্রমিক সমস্যা। যদি আপনারাও এই চুল পাতলা হওয়ার সমস্যাতে পড়ে থাকেন তাহলে কোনো দামি প্রোডাক্ট কেনার দরকার নেই। বাড়িতে অ্যালোভেরা থাকলে সেটাই কিন্তু অনেক ভালো ফল দেবে। তো ফ্রেন্ডস, ভিডিওটা পুরোটাই দেখুন। আজ আমি আপনাদেরকে বলবো কিভাবে এই অ্যালোভেরার সুবিধা আমরা আমাদের চুলের যত্নে নিতে পাবো, আর এটা কিন্তু ছেলে মেয়ে উভয়ই করতে পারে। তো আসুন তাহলে দেখে নেওয়া যাক। অ্যালোভেরাকে চুলের জন্য এবং স্কিনের জন্য সবথেকে ভালো বলে ধরে নেওয়া হয় এর ময়শ্চারাইজিং প্রপার্টিসের জন্য। অ্যালোভেরা আমাদের স্কিনে পিএইচ ব্যালেন্সটাকে ঠিক করে, আমাদের হেয়ার গ্রোথ হতে সাহায্য করে। অ্যাকচুয়ালি অ্যালোভেরা যখন আমরা আমাদের স্ক্যাল্পে দিব তখন কিন্তু স্ক্যাল্পের পিএইচ ব্যালেন্স ঠিকঠাক করে হেয়ার গ্রোথে অনেক সাহায্য করবে আমাদের এই অ্যালোভেরা জেলটি। দুটো কি একটা অ্যালোভেরা পাতা থেকে জেল বের করে নিয়ে মাথায় হালকা করে ঘষুন, 1 ঘন্টা রাখুন, এরপর মাথাটা ধুয়ে ফেলুন। সপ্তাহে 2 থেকে 3 দিন এটা অবশ্যই ব্যবহার করুন। এবং আরেকটা উপায় আছে, 2 চামচ পিওর নারকেলের তেল নিন, তারপর সেখানে কিছুটা পরিমাণ মতো অ্যালোভেরা জেল নিয়ে ভালো করে মিক্সড করে নিন। তারপর এটি মাথায় লাগান। এটি ভালোভাবে আঙ্গুলের ডগা দিয়ে ম্যাসাজ করুন, 5 থেকে 7 মিনিট ম্যাসাজ করুন। এরপর 1 ঘন্টা পর ধুয়ে ফেলুন হার্বাল শ্যাম্পু দিয়ে। এটাও কিন্তু সপ্তাহে 3 থেকে 4 দিন আপনারা ফলো করুন। এটা করে আপনারা খুব তাড়াতাড়ি বুঝতে পারবেন চুলের সমস্যা কিন্তু আগের থেকে অনেক কমে গেছে এবং চুল আরও মজবুত ও ঘন হয়ে যাচ্ছে। আরও অনেক টিপস দিব যা ছেলে এবং মেয়ে উভয়ের জন্যই উপকার হবে। তো ফ্রেন্ডস, আশা করছি এটিও আপনাদের খুব কাজে আসবে। ফ্রেন্ডস, ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন, পাশাপাশি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এরকম আরও ভিডিও পেতে। ধন্যবাদ সবাইকে।